প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আজকে ঈদের ঈদ উল ফিতরের দিন, তারপরেও আমি একটু সময় বের করছি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলো আসলে অনেক ভিডিওতেই দেখছেন, আমার অনেক ভিডিও আছে এই চারাগুলোর, আমার এই নিজস্ব নার্সারির ভিডিওতে অনেক চারা গাছ দেখছেন। আজকে আপনাদেরকে আপনারা অনেকেই কমেন্টস করেন যে আসলে আমি এই চারা গাছগুলো কি দামে বিক্রি করি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এই যে এইগুলো কিন্তু বিগ সাইজের চারা, এগুলো না, আজকে আপনাদের সামনে কিছু চারা গাছ নিয়ে কথা বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, এইটাই আশা করতেছি। এই যে চারা গাছ দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলো দেখেন, এগুলো কিন্তু বারো ইঞ্চি টবের চারা, অর্থাৎ খুব বড় সাইজের মাটির টালিতে কিন্তু এই চারাগুলো রাখা। এবং দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু কি পরিমাণ আম, এই যে দেখেন ব্যানানা mango আম, এই যে দেখেন, এই যে। তারপর আপনাদেরকে যদি আরো দেখাই, এই যে দেখেন ব্যানানা mango আম গাছ কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমরা এই গাছগুলো ঈদ উপলক্ষে আপনাদের থেকে ব্যানানা কিউজাই, সূর্য ডিম, ফোর কেজি ব্রুনাই কিং যে আমি নেই না কেন, এর আগে আপনাদের কাছে বারোশো পনেরোশো টাকা কিন্তু এই গাছগুলো বিক্রি করছি। কিন্তু ঈদ উপলক্ষে সব কিছুতেই ঈদের ছাড় আছে, আমাদের নার্সারিতে কেন থাকবে না? আপনারা ঈদের ছুটিতে যারা বাসা বাড়িতে আসছেন এবং কিছু চারা গাছ লাগাতে চান, লাগানোর পর আপনারা আপনাদের সেই জবে আবার ফিরে যেতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই অফারটি, এই অফারটি কোনোভাবে মিস করবেন না। এই চারা গাছগুলো আপনারা যে কোনো জাতের নেন, চ্যাংমাই নেন, সূর্য ডিম নেন, ফোর কেজি নেন, অথবা ব্যানানা কিউজাই, ব্যারি ফোর যেটাই নেন, সম্পূর্ণ চারা গাছগুলো এক হাজার টাকা পিস মূল্যে এই চারা গাছগুলো আপনাদেরকে ফল সহ দেবো ইনশাল্লাহ। এই চারা গাছগুলো নিয়ে আপনারা কোনোভাবে প্রতারিত হবেন না। দেখেন কি পরিমাণ ফল গাছগুলোতে, এবং গাছগুলো ঝোপড়ালো টাইপটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে ডাল, এই যে দেখেন এখানে আসে আবার ডাল বের হয়েছে, এবং ওপরে এই যে এগুলো মুকুল কাটে দেওয়া পড়ছে, এগুলো এদিকে কিন্তু অনেক ডাল, আবার এদিকে কিন্তু ফল। গাছগুলো যাতে দুর্বল না হয় ওই কারণে কিন্তু একদিকে ফল একদিকে মুকুল রাখা হয়েছে। এবং কিছু গাছ যেগুলো সুস্থ সবল এবং খুবই ভালো মানের চারা, সেগুলোতে কিন্তু আমরা কিন্তু মুকুল কাটেনি, প্রচুর পরিমাণে ফল ধরানো হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ফলগুলো, এই ফল সহ চারা গাছগুলো আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা পিস।
আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে সরবরাহ করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কুরিয়ার সার্ভিস ফিটা আপনাদের দিতে হবে। হোম ডেলিভারিতে বিশ টাকা কেজি পড়ে যায় কুরিয়ার সার্ভিস ফি, এবং পয়েন্ট ডেলিভারিতে খুবই নগণ্য। এই চারা গাছগুলো পার পিসে একশো টাকার মতো পড়বে আপনারা যেখানেই নেন না কেন। আর যখনই আপনারা হোম ডেলিভারিতে চাবেন তখন কিন্তু আর ওইভাবে হবে না, তখন কিন্তু আপনাদের কেজিতে যা আসবে সেটাই হবে। প্রতি পিসে প্রায় দুইশো আড়াইশো টাকা পড়ে যায় হোম ডেলিভারিতে। দেখেন এই যে এই চারা গাছগুলো, আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা হয়তো পাঁচশো চারশো ছয়শো আটশো টাকা দিয়ে অনেক চারা কেনেন, অনেক ঝোপালো চারা কেনেন, কিন্তু এইরকম প্রিমিয়াম কোয়ালিটির চারা কি আপনারা আদৌ পাবেন? দেখেন একটু আপনাদেরকে প্রশ্ন করতেছি যে এইরকম চারা, যে দেখেন কি পরিমাণ ঝোপড়ালো চারাগুলো, এই গাছে প্রায় সত্তর আশিটা ডাল, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির এরকম এরকম চারা, সুস্থ সবল চারা কি আপনারা আসলেও পাবেন? আপনাদেরকে যে চারাটাই দেখায় না কেন প্রত্যেকটা চারা কিন্তু এরকম সুস্থ সবল এবং ফল সহ ফল ছাড়া যেরকমই চান না কেন, ফল ছাড়াগুলো অবশ্যই আপনারা মাদার মানে মা হতে গেলে একটু অনেক বিপত্তি পোহাতে হয়, যার কারণে এই গাছগুলো দেখেন, এই গাছগুলোতে কিন্তু ডালপালা কম কিন্তু ফল অনেক। এই গাছগুলোতে দেখেন অনেক ফল, কিন্তু এই যে দেখেন চাকা পাতা আমের চারা গাছ, দেখেন আম কত বড় হয়েছে। এত বড় আম রাখতে যায় কিন্তু এই গাছের অতগুলো ডাল হয়নি। তবে হ্যাঁ, এই আমগুলো খাওয়ার পর কিন্তু আপনারা পুনিং করে দিলে কিন্তু ঝোপালো হয়ে যাবে, সেম এরকম হয়ে যাবে। তো আপনারা যদি চান যে এরকম মুকুল ফল ছাড়া নেবেন এবং যদি চান যে ফল সহ নেবেন, যেরকমই চান না কেন আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু এই চারা গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই যে দেখেন আমের মুকুল, মুকুলের অবস্থাগুলো দেখেন। আপনাদের আমের গাছ লাগানোর আসলে এখন সময় কিনা এরকম আপনারা অনেকেই হতাশায় ভুগতেছেন। আসলে আমার গা এই চারা গাছগুলো বারো ইঞ্চি টবে দেওয়াতে এই চারা গাছগুলো আপনারা নেওয়ার যদি চার দিন পাঁচ দিন পরেও লাগান, সেক্ষেত্রে কিন্তু এই চারা গাছগুলো মরে যাওয়ার কোনো আশঙ্কাই নাই। আর আপনারা নির্ভয়ে আপনারা যদি অনলাইনে গাছ ক্রয় করেন অবশ্যই কিন্তু অগ্রিম কিছু কিছু পেমেন্ট করতে হয়, সেহেতু আপনারা বিশেষ করে যদি পেমেন্ট করতে পারেন তাহলে অবশ্যই নির্ভয়ে এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারেন। যে কোনোভাবে যদি গাছের ক্ষতি হয় সেক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে এই গাছগুলো রিটার্ন পাবেন। বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে আপনারা যারা গাছ ক্রয় করছেন তারা অবশ্যই আমার সাথে কীরকম সম্পর্ক আপনারাই ভালো জানেন। অবশ্যই আমি আশা করব আপনারা একটু আমার কমেন্ট বক্সে অবশ্য কমেন্টস করবেন ভালো মন্দ, যাতে নতুনরা অনুপ্রেরিত হয়। আমাদের নার্সারিতে যে শুধু আমের চারা তা না, লিচু, কমলা, মালটা থেকে শুরু করে প্রায় সব ধরনের চারা গাছই পাওয়া যায়। আর আমি আবারও বলতেছি, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া একটা কল করে নাম্বারে কল করে কিন্তু এই চারা গাছগুলো অর্ডার করতে পারেন। আর বিশেষ করে আমি কিন্তু ভিডিওতে বলেই দিছি, আজকের চারা আপনারা খুচরো নেন পাইকারি নেন এক রেট এক হাজার টাকা পিস, ছোঁয়ার দাম দর করার কোনো প্রয়োজন নাই। আপনাদের যদি ভিডিওতে চারা গাছগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আমাদের কুরিয়ার সার্ভিসগুলো আর একদিন পর অর্থাৎ তিন তারিখ থেকে চালু হবে। যারা অর্ডার কনফার্ম করছেন তাদেরগুলো ইনশাআল্লাহ তিন তারিখে ডেলিভারি দেওয়া হবে। আর যারা নতুন করে অর্ডার করবেন অবশ্যই তিন তারিখ, মাঝখানে একদিন হয়তো বা ঢাকার ভেতরে হলে একদিনের ভেতরে আপনারা আজকে অর্ডার করলে কাল যেয়ে পাবেন। আপনারা এখন থেকেই বুকিং দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমি তিন তারিখ থেকে গাছগুলো দেওয়া শুরু করে দেব। তো পরবর্তীতে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।